বেডিটা আর ওই বেডিটা গিয়ে করবে আমি তোরা পরে একদম শুনে না। আমি নকো দুবো এটা জন্য দাঁড়া খালি খাবার দেয়।
ভিডিও কোয়ালিটি কেমন আছে রে?
এ মোবাইলটা দে, শুভ সাইডে বসছি। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, শুভ দুপুর। আজকে দুপুরবেলা এই মুহূর্তে আমরা রয়েছি, একেবারেই কিন্তু আমরা রয়েছি দীঘা মোহনা ভিউ পয়েন্ট বিচে। এবং আজকে কিন্তু রবিবার, সেই রবিবারের ছুটির দিনে পর্যটকের ভিড় রয়েছে ব্যাপক পরিমাণে, যেমনটা আপনারা এই মুহূর্তে দেখছেন সরাসরি লাইভের মাধ্যমে আপনার কাছে তুলে ধরছি। তো যারা লাইভে রয়েছেন অবশ্যই প্রত্যেকে লাইভে লাইক করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। প্রভাতী আলোর শুভ দুপুরবেলা এই মুহূর্তে আমরা রয়েছি দীঘা মোহনা ভিউ পয়েন্ট সি বিচ থেকে সরাসরি লাইভে। আজ রবিবারের ছুটির দিনে পর্যটকেরা এসেছেন বেড়াতে দীঘার দীঘাতে। তো দীঘা এসে দীঘার সাইট সিন, দীঘা মোহনা ভিউ পয়েন্টেও বেশ কিছু পর্যটকের ভিড় রয়েছে, আপনারা দেখছেন এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণে পর্যটকের ভিড় রয়েছে। পর্যটকেরা করছে ব্যাপক ব্যাপক আনন্দ উপভোগ, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভের মাধ্যমে। যারা যারা লাইভে রয়েছে অবশ্যই কমেন্ট করবে। এইদিকে পর্যটকদের যাতায়াত লেগে রয়েছে।
এই ঘাটটা হচ্ছে দীঘা মোহনা view point, দীঘা মোহনা view point, যেটা রয়েছে দীঘা মোহনা যে মৎস্য নিলাম কেন্দ্র রয়েছে, ওই দীঘা মোহনা মৎস্য নিলাম কেন্দ্রের কাছে এই বিচটা রয়েছে, যেটা ওল্ড দীঘার সাইট সিন হিসেবে পরিচিত দীঘা মোহনা ভিউ পয়েন্ট বিচ। এটা নতুন দীঘা থেকে মাত্র দু কিলোমিটার, দেড় থেকে দু কিলোমিটার ডিস্টেন্সে রয়েছে। ওল্ড দীঘা আপনারা অনেকেই জানেন, ওল্ড দীঘা যে বিচ রয়েছে, ওল্ড দীঘা থেকে দু কিলোমিটার আপনারা হেঁটেও আসতে পারেন সকালে মর্নিং ওয়াকে, যখন খুশি আপনারা আসতে পারেন। একদম সি বিচ দিয়ে হাঁটা পথে মাত্র পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগবে আসতে, আর গাড়িতে এলে পাঁচ মিনিট। বলছিলাম দাদা, এখানে বয়স্ক মানুষ ফ্যামিলি ট্যুর করাটা কি সম্ভব? অবশ্যই, অবশ্যই সম্ভব। যদি আপনারা ট্যুর করতে চাইছেন বা যদি ফিস্ট ফিস্ট করতে চাইছেন, তাহলে এখান থেকে পাঁচ কিলোমিটার ডিস্টেন্সে রয়েছে শঙ্করপুর সি বিচ। ওখানে ঝাউ বাগান, বিশাল বড় ঝাউ বাগান বিস্তীর্ণ রয়েছে, ওখানেও আপনারা যেতে পারেন বা এখানেও করতে পারেন ফিস্ট, কোনো রকম অসুবিধা ছাড়াই, একদম আরামসে। আসুন, নিশ্চিন্তে আসুন, কোনো রকম কোনো সমস্যা হবে না, আসতে পারেন দীঘা মোহনা ভিউ পয়েন্ট বিচে। এখান থেকে সামনে কিছুটা মানে তোমার দীঘা মোহনা ব্যারিস্টার কলোনি সি বিচে ওখানে অনেকটা বালির মতো করা রয়েছে। পুরোনো দীঘা থেকে কোন দিকে? পুরোনো দীঘা থেকে তোমার একদম ফার্স্ট যে দীঘা ঘাট রয়েছে ওইখানে, ওইখানে ডান দিকে একটা বাম দিকে রাস্তা রয়েছে, ওই বাম দিকে রাস্তাতে ঢুকলেই এই দিকে আসতে পারবে তোমরা মেরিন ড্রাইভ। তোমরা এলেই বুঝতে পারবে।
আর আপনারা যদি চা দুই একদিনের মধ্যে আসতে পারেন তাহলে আমাদের এখানে দীঘা মোহনা গঙ্গা মেলা হচ্ছে, আপনারা দেখতে পারবেন। এক দুদিনের ভিতরে যদি আসতে পারেন অবশ্যই দেখতে পারবেন। এইখানেই মেলা হচ্ছে, বিশাল বড় মেলা। কালকেই তো রাত্রেবেলা আমি লাইভ করেছিলাম, আতশবাজি প্রদর্শনী হয়েছিল। কালকে লাইভে দেখিয়েছি আতশবাজি প্রদর্শনী। যারা দেখোনি অবশ্যই তোমরা গিয়ে লাইভে ক্লিক করো, দিলে দেখতে পাবে। আর আজকে দীঘা মোহনাতে কিন্তু বেশ কিছু পর্যটকেরাও কিন্তু সমুদ্র স্নানে নেমেছে এই জায়গাটাতে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আহ, আপনার শুভকামনা করি। Thank you so much আপনাকেও কমেন্ট করার জন্য, লাইভে লাইক করার জন্য। ফার্স্ট টাইম লাইভে এসছো, লাইভটি যদি ভালো লাগছে বা প্রত্যেকদিন দীঘা থেকে যদি লাইভ দেখতে ইচ্ছুক থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফেব্রুয়ারি এক টু তিন যাবো। আচ্ছা আচ্ছা, এই যে হচ্ছে মেন পয়েন্ট, যেখানে দীঘা মোহনা হচ্ছে, এই যে সমুদ্র সৈকত, আহ, এবং এটা হচ্ছে নদী দেখতে পাচ্ছ। আর সামনে দেখতে পাচ্ছি যে ঝাউ বাগানের কথা একটু আগে বলছিলাম, এটাই হচ্ছে সেই ঝাউ বাগান, শঙ্করপুর ঝাউ বাগান। আর এখন কুয়াশা রয়েছে, ওয়েদারটা সেরকম ক্লিয়ার নয় বা রোদ্দুরের সেরকম প্রখর রোদ্দুরটা বেরোয়নি আজকে, তাই দেখতে পাচ্ছি না শঙ্করপুর, চারিদিকটা কুয়াশাতে ঢাকিয়ে রয়েছে। নাহলে আপনারা এই দীঘা মোহনা ভিউ পয়েন্ট থেকে ওল্ড দীঘা এবং শঙ্করপুর বিচ আরামসে দেখতে পাবেন এই জায়গাটা থেকে দাঁড়িয়ে।
ফ্রেন্ডস, যারা যারা লাইভে রয়েছে অবশ্যই লাইভে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
হুম, হুম, হুম।